তো হ্যালো বন্ধুরা, দেখা পাচ্ছ আমরা এখন এসেছি আমাদের গ্রামে একটা এখানে কান্দরের মধ্যে মাছ ধরতে, এবং আমরা এখানে ছেঁচছি। এখানে ছেঁচার পর দেখাই যাক কেমন কি মাছ পাই। এসেছি আমরা চারজন মিলে। এখানে দেখতে পাচ্ছ বান দিয়েছি আমরা, ওই ওইখানে যে বানটা দেখা পাচ্ছ ওইখানে পর্যন্ত ছেঁচছি। ওখানে দুজন আছে ছেলে, এবং এখানে ছেঁচছি। এখন পানি এখনো অনেকটাই আছে, দশ পনেরো মিনিট পর দেখা যাক কি হবে, মাছ পাবো মনে হচ্ছে,
মাছ পাওয়া যাবে, ভালো রকম মাছ আছে এখানে।
দেখাই যাক কি হয়।
দেখা যাক, এখন সময় হোক।
এর নিচেটা অনেক ঘটিং আছে, পাইতে লাগছে দাঁড়ালে।
অনেক পানি আছে, অনেক পানি, এতের মতো পানি আছে, এতের মতো।
বেরিয়ে যাবে একটা। ওই না, ওই না, জাল ছিঁড়ে আছে মনে হয়।
মাছটা উঠতে পালাচ্ছে যে, মাছটা একটু জালে
নিচে খাড়া আছে মারা।
এ মানে এই বাড়িও করছে মারা।
বাদ দে, বাদ দে, চল ছাড় ছাড় ছাড়।
এ মানে পালাচ্ছে, পানি পালাচ্ছে রে, জালে দিয়ে রাখ।
জাল ছিঁড়ে আছে মারাতে। বাদ দে, বাদ দে, বাদ দে।
ফাইনালি আমাদের এখন ছেঁচা হয়ে গেছে। আমরা সবাই মিলে এবার মাছগুলো ধরছি। দেখতেই পাচ্ছ মাছগুলো গাছের শিকড়ের ভেতর সব কিভাবে ঢুকে আছে। চ্যাং, ল্যাটা অনেক রকমের মাছ বেরোচ্ছে। এইসব মাছগুলো এরকম জায়গাতেই লুকিয়ে থাকে এবং ধরাও অনেক মুশকিল। এগুলো লাফায় প্রচুর আর অনেক পিছল এই মাছগুলো। সো আমরা এখন মাছগুলো ধরে নিই, তারপরে কথা বলছি।
ওখানে মাছ আমরা পেলাম অনেকগুলোই, এগুলো এবং আরো আছে ওখানে। আমাদের এখানে এখন মাছ ধরা হয়ে গেছে, এখন আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি, ওখানে মাছ ধরবো। এখানে মাছ দেখাই পেলে অনেকগুলো মাছ পেয়েছি, তো অন্য জায়গায় যাচ্ছি এখন সেচবো।